সন্তানের চেহারার দিকে তাকিয়ে কোরআনে বর্ণিত এই দোয়াটি 11 বার পড়ুন। আল্লাহর শিখানো কোরআনে বর্ণিত শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি সন্তানের চেহারার দিকে তাকিয়ে 11 বার পড়বেন, তাহলে সন্তান কখনো আপনার সঙ্গে বেয়াদবি করবে না, সন্তান মা বাবার অবাধ্য হবে না, ওই সন্তান মা বাবার কথা মতো চলবে, মা বাবার কথা শুনবে, ওই সন্তান মা বাবার ভক্ত হবে। কোরআনে বর্ণিত আল্লাহর শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি সন্তানের চেহারার দিকে তাকিয়ে 11 বার পড়বেন, তাহলে আপনার সন্তান মেধাবী হবে, আপনার সন্তান আল্লাহওয়ালা হবে, আপনার সন্তান নেককার সন্তান হবে। আর ওই সন্তান কখনো মা বাবার সঙ্গে বেয়াদবি করবে না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে না, ওই সন্তান মা বাবার খেদমত করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই কোরআনী আমল যদি আপনারা করেন, আল্লাহর কাছে আপনারা যা চাইবেন, আমার আল্লাহর কাছে সন্তান সম্পর্কে আপনারা যা বলবেন, আল্লাহ অবশ্যই আপনাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, কোরআনের আমল কখনো বিফলে যায় না, কোরআনের আমল কখনো মিস হয় না। এই জন্য মনে রাখবেন, আপনারা আল্লাহ নিজে যে দোয়া শিক্ষা দিয়েছেন, এই কোরআনী আমলটা, কোরআনী দোয়াটা আপনারা আপনাদের সন্তানের চেহারার দিকে তাকিয়ে আমি যেভাবে যে নিয়মে বলে দিব, ওইভাবে ওই নিয়মে এই দোয়াটা 11 বার পড়বেন। তাহলে মনে রাখবেন, আপনার সন্তান আপনার বাধ্য হবে, আপনার সন্তান কখনো আপনার সঙ্গে বেয়াদবি করবে না। আপনি যেভাবে বলবেন আপনার সন্তান ওইভাবেই আপনার কথা শুনবে। সুবহানাল্লাহ। বর্তমানে অনেক সময় দেখা যায় অনেক মা বাবা আছে সন্তানকে অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত করে, সন্তান বড় হওয়ার পরে, প্রতিষ্ঠিত হওয়ার পরে দেখা যায় মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়া দেয়, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে, মা বাবাকে গালিগালাজ পর্যন্ত করে। শুধু তাই নয়, এমন কিছু কুলাঙ্গার সন্তানও আছে মা বাবার গায়ে হাত তুলে মা বাবাকে মারধর করে, এমনও কুলাঙ্গার সন্তান আছে মার গলায় ছুরি চালায়া দেয়, বাবার গলায় ছুরি চালাইতে পর্যন্ত দ্বিধাবোধ করে না। এই জন্য সাবধান। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের সন্তান একদিনের হোক, 5 দিনের হোক, 1 মাসের হোক, 10 মাসের হোক, 1 বছরের হোক, 5 বছরের হোক, 10 বছরের হোক, ছোট হোক বড় হোক, আপনারা অবশ্যই এই আমলটা করবেন। আপনাদের সন্তানের চেহারার দিকে তাকিয়ে 11 বার দোয়াটা পড়বেন। যদি সন্তান ছোট হয়, প্রয়োজনে সন্তানকে পাশে নিয়ে আমলটা করবেন এবং দোয়াটা পড়ার সময় সন্তানের চেহারার দিকে তাকাবেন। এবং সন্তান যদি বড় হয় কোনো সমস্যা নাই, সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটা 11 বার পড়বেন। আর যদি সন্তান বিদেশের মধ্যে থাকে, তাহলে ভিডিও কলে আপনার ছেলে অথবা মেয়ে আপনার সন্তানকে দেখে দেখে এই দোয়াটা পড়বেন, এই আমলটা করবেন। তাহলে মনে রাখবেন, সন্তান আপনার বাধ্য হবে, আপনার কথায় উঠবে বসবে, মানবে আপনাকে, আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। সন্তান আল্লাহওয়ালা নেককার সন্তান হবে, মেধাবী সন্তান হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মা বাবার গুরুত্ব এবং মা বাবার গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতু বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, তোমাদের রবের দুইটা ফায়সালা। এক নাম্বার ফায়সালা হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র ইবাদত করবা আল্লাহর। এরপর আল্লাহর দুই নাম্বার ফায়সালা, দুই নাম্বার সিদ্ধান্ত হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, মা বাবার সঙ্গে তোমরা সুন্দর আচরণ করবা, মা বাবার খেদমত করবা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করবা। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আমাদের নবী বলেন, মা বাবাই হলো তোমাদের জান্নাত, আবার মা বাবাই হলো তোমাদের জাহান্নাম। অর্থাৎ মা বাবার যদি খেদমত করে মা বাবাকে রাজি সন্তুষ্ট করতে পারো, তাহলে ওই সন্তানের জন্য আল্লাহ জান্নাত দিবেন। আর মা বাবা যদি অসন্তুষ্ট হয়, মা বাবার খেদমত যদি না করা হয়, তাহলে ওই সন্তানকে আমার আল্লাহ জাহান্নামে দিয়া দিবে।
এই জন্য মনে রাখবেন, মা বাবার খেদমত করলে, মা বাবাকে মানলে ওই সন্তানের জন্য এই দুনিয়াও জান্নাত, আখেরাতেও তার জন্য জান্নাত। আর মা বাবার খেদমত না করলে, মা বাবাকে কষ্ট দিলে, মা বাবার সঙ্গে বেয়াদবি করলে ওই সন্তানের জন্য এই দুনিয়াটাও জাহান্নাম হয়ে যাবে। মারা যাওয়ার পরেও ওই সন্তান জাহান্নামে জাহান্নামে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, আপনারা সন্তানের চেহারার দিকে তাকিয়ে কোরআনে বর্ণিত আল্লাহর শিখানো শক্তিশালী এই দোয়াটি 11 বার পড়বেন, তাহলে সন্তান মেধাবী হবে, আল্লাহওয়ালা হবে, দিনদার হবে। ওই সন্তান কখনো মা বাবার সঙ্গে বেয়াদবি করবে না। তো প্রিয় ভাইয়েরা, এই আমল করার জন্যে এই আমলটা আপনারা কখন করবেন ভালো করে মনে রাখবেন। আমি যেভাবে যে নিয়মে যে সময় বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলগুলো করবেন, তাহলে অবশ্যই আপনারা ফলাফল পাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা আপনারা তাহাজ্জুদের সময় করলে বেশি ভালো হয়। আবার এটা এশারের নামাজের পরেও করতে পারেন, তবে তাহাজ্জুদের সময় করলে এর আমলের ফলাফলটা খুব দ্রুত পাওয়া যায়। এই জন্য চেষ্টা করবেন তাহাজ্জুদের সময় আমলটা করার জন্য। আর তাহাজ্জুদের সময় যদি নাও পারেন, আপনারা এশার নামাজের পরে এই আমলটা করবেন। এই দোয়াটা যে নিয়মে বলবো ওই নিয়মে আমল করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা সুন্দর করে ভালো করে উজু করবেন। আপনারা উজু করার শুরুতে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। উজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে নিবেন এবং উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। কালিমা শাহাদাত যদি উজুর শেষে একবার পড়েন, তাহলে আমাদের নবী বলেন, যে ব্যক্তি উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বে তার জন্য আমার আল্লাহ জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে ওই বান্দা বান্দিকে আল্লাহ বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন, এভাবে পড়বেন। আমার সঙ্গে একবার কালিমা শাহাদাতটা আপনারা পড়েন সকলে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কালিমে শাহাদাত উজুর শেষে একবার পড়বেন। আর যদি না পারেন সমস্যা নাই, তবে আপনারা এই কালিমে শাহাদাত শিখার চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে সুন্দর করে উজু করার পরে আপনাদের জন্য প্রথম কাজ হলো আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন। আমি যেভাবে বলবো ওইভাবে, আমি যেভাবে বলবো ওইভাবে দুই রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আমি আপনাদেরকে বলে দিব আপনারা কিভাবে কোন নিয়মে কোরআনের কোন দোয়াটি 11 বার পড়বেন সন্তানের চেহারার দিকে তাকিয়ে। সম্পূর্ণ নিয়ম কানুন আমি বলে দিব। এই জন্য ভালো করে বয়ানটা শুনবেন এবং নিয়ম কানুনগুলো বুঝবেন। অনেকে আছে একটু শুনে আর একটু শুনে না, ভালো করে নিয়ম না বুঝে আমল করে, যার কারণে তাদের আমল কবুল হয় না। এবং অনেক সময় বলে ফেলে, হুজুর কি আমল দিলেন, কত আমল করলাম, কোনো ফলাফলই পাই না। পাবেন কিভাবে, আপনি আমল তো সঠিক নিয়মে করেন নাই। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ভালো করে উজু করে দুই রাকাত নফল নামাজ এভাবে পড়বেন। আমি যেভাবে বলি দুই রাকাত নফল নামাজ এভাবে পড়বেন। প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়াবেন, দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। এভাবে নিয়তটা করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। এই নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, নামাজে যে সানা পড়েন সুবহানাকাল্লাহুম্মা, এই সানাটা পড়বেন। পড়ার পরে আউযু বিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন। এরপর সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পড়বেন। এই সূরাটা পড়ার পরে আপনারা প্রথম রাকাতে 10 বার সূরা ইখলাস পড়বেন। 10 বার সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা 10 বার পড়বেন। পড়ার পরে আপনি রুকুতে যাবেন, রুকু থেকে সেজদা করবেন। এরপর আপনি দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে আবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি আবার 10 বার পড়বেন। এই সূরাটি 10 বার পড়বেন। দ্বিতীয় রাকাতেও 10 বার পড়বেন।
এরপর আপনি রুকু করবেন, সেজদা করবেন, করার পরে আপনি তাশাহুদ পড়বেন, দুরূদ পড়বেন, নামাজ যেভাবে পড়বেন এইভাবেই। এরপরে দোয়ায়ে মাসুরা পড়বেন, পড়ার পরে দুই দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে দুই দিকে সালাম ফিরাবেন। এই দুই রাকাত নামাজ শেষ করার পরে আপনি কিভাবে আমলটা করবেন, ভালো করে নিয়ম বুঝে করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদের সন্তান যদি ছোট হয় তাহলে পাশে রেখে আমল করবেন, আর যদি সন্তান বড় হয় তাহলে সন্তানে আমল, সন্তানের চেহারার দিকে তাকিয়ে দোয়া পড়বেন 11 বার। আর যদি আপনার সন্তান বিদেশে থাকে তাহলে আপনি আপনার সন্তানকে ভিডিও কলে দেখে আপনারা 11 বার দোয়া পড়বেন। তবে ওই দোয়াগুলো পড়ার আগে, ওই দোয়াটা পড়ার আগে আপনারা দুই রাকাত নফল নামাজ যেভাবে বললাম ওইভাবে পড়ার পরেই আপনারা সর্বপ্রথম তিনবার সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার পড়বেন, তিনবার পড়বেন, এইভাবে ইস্তেগফার পড়বেন, আমি যেভাবে বলবো ওইভাবে পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তিনবার ইস্তেগফার আমার সঙ্গে পড়ে নেবেন, আর আমল করার সময় তিনবার ইস্তেগফার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ইস্তেগফার পড়লে কি লাভ হবে? এই ইস্তেগফার পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন, আল্লাহ আপনার বিপদ আপদগুলো দূর করে দিবেন। এই ইস্তেগফার পড়লে আল্লাহ আপনাকে রিজিকের বৃষ্টির মতো রিজিক দান করবেন, এবং এই ইস্তেগফার পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের সংকীর্ণতাগুলো দূর করে দিবেন। এই জন্য তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। পড়ার পরেই আপনারা এরপর 2 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি বলে দিব, যেভাবে বলে দিব ওই দুরূদটা আপনারা তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কি করি, আমল তো কবুল হয় না। আমল কিভাবে কবুল হবে? কারণ মনে রাখবেন, দুরূদ ছাড়া কখনো আমল কবুল হয় না। এই জন্যই তো আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো, অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য নবীর উপর দুরূদ পড়তে হবে। অনেকে আছে দুরূদ পড়ে না, আমল করে আমল কবুল হয় না, দোয়া করে দোয়া কবুল হয় না। সে নিজেও জানে না দুরূদ না পড়ার কারণে তার আমল আর দোয়াগুলো কবুল হইতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা ভালো করে মনে রাখবেন, আপনারা নামাজের যে দুরূদ আছে এই দুরূদটা তিনবার পড়বেন। আর যদি নামাজের দুরূদ না পড়েন সমস্যা নাই, সংক্ষিপ্ত যে দুরূদ পারেন এই দুরূদ তিনবার পড়েন। যেমন এই দুরূদটাও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সঙ্গে পড়েন আপনারা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আপনারা তিনবার পড়বেন। প্রথমে তিনবার ইস্তেগফার, এরপর তিনবার দুরূদ পড়বেন। পড়ার পরে এই দুরূদ পড়ার পরে আপনারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির তিনবার পড়বেন। এই জিকিরটা আমার সঙ্গে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার পড়ার পরে শেষে আপনারা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তৈয়বা শেষে একবার পড়বেন। এবং কালিমা তৈয়বা পড়ার সময় আপনারা ভাববেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এটা ভাববেন। তো এরপরে আপনারা কাজটি হলো, আপনারা আপনাদের সন্তানের চেহারার দিকে তাকিয়ে কোরআনে বর্ণিত পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি 11 বার পড়বেন। আপনার সন্তান ছোট হলে পাশে বসে রাখতে পারেন, বড় হলে সন্তানের চেহারার দিকে তাকিয়ে 11 বার পড়বেন। তবে যেভাবে আগে আমলগুলো বলা হয়েছে ওই আমলগুলো করে এরপর করবেন, নতুবা কিন্তু আমল কবুল হবে না। তো আপনারা সন্তানের চেহারার দিকে তাকিয়ে, আর যদি সন্তান বিদেশের বাড়িতে থাকে তাহলে ভিডিও কলে দেখে এই দোয়াটা 11 বার পড়বেন। এই দোয়াটা আমার সঙ্গে পড়েন, সহজ দোয়া, পড়লে মুখস্থ হয়ে যাবে, আপনার শিখা হয়ে যাবে। দোয়াটা সকলে পড়েন আমার সঙ্গে। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমার সঙ্গে পরে পরে এই দোয়াটা শিখবেন। এই দোয়াটা কোরআনে বর্ণিত দোয়া। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এই দোয়াটা করেছিলেন। আল্লাহ আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেককার আল্লাহওয়ালা সন্তান দান করেছিলেন। এই জন্য মনে রাখবেন, এই দোয়ার আমল যদি আমরাও করি তাহলে আল্লাহ আমাদেরকে নেককার সন্তান দান করবেন। এই দোয়াটা 11 বার পড়বেন। এরপর দ্বিতীয়ত এই দোয়াটিও আপনাদের সন্তানের চেহারার দিকে তাকিয়ে 11 বার পড়বেন। আমার সঙ্গে পড়েন, পড়লে মুখস্থ হয়ে যাবে। পড়েন আমার সঙ্গে। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। এই দোয়াটাও 11 বার পড়বেন। আবার পড়েন আমার সঙ্গে। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। এরপর তৃতীয়বার 3 নম্বরে আপনারা এই দোয়াটা সন্তানের চেহারার দিকে তাকিয়ে 11 বার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই দোয়াটাও 11 বার পড়বেন। তো প্রিয় ভাইয়েরা, যেভাবে যে নিয়মে আমলগুলো বলা হলো ওইভাবে ওই নিয়মে যদি আমলগুলো করে আর এই দোয়াগুলো 11 বার আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে পড়েন, তাহলে মনে রাখবেন আপনার সন্তান আল্লাহওয়ালা হবে, নেককার হবে, দিনদার হবে, মেধাবী হবে। ওই সন্তান আপনার সঙ্গে বেয়াদবি করবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, এই আমলগুলো করার পরেই আপনি সন্তান সম্পর্কে আল্লাহর কাছে